আসসালামু আলাইকুম রহমত উল্লাহি ওবারাকাত আলহামদুলিল্লাহী ওয়াহাদা ওয়াসালতু ওয়াসাল্লাম আলা মাল্লাহ নবাইয়া বাদা ওয়ালা আলিহি ওয়া সাহাদীহী সম্মানিত বাই ও বোনেরা আমাদের ধারাবাহিক বর্তমানে যে বিষয়ের উপরে আলোচনা চলছে বিষয়টি হল আল কাবা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের আনুগত্য করা আমাদের সকল ইমানদার নারী পুরুষের উপরে ফরস আল্লাহ রব্বুল্লাহ আলমিনের আনুবর্তের দুটি পাঠ একটি পাঠ হলো আল্লাহ রব্বুল্লাহ আলমীন যা করতে বলছেন সেটা করা আরেকটি পাঠ হলো আল্লাহ রব্বুল আলমিন যা করতে নিষেধ করেছেন সেটা না করা সেটা থেকে দূরে থাকা দুটোই আল্লাহ রব্বুল আলমিনের আনুগত্য আল্লাহ আলা যেটা করতে বলছেন সেটা না করা মায়তুল্লাহ অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিনের নাকরমানি আবার আল্লাহ রবুল্লাহ আলমিন যেটি করতে নিষেধ করেছেন সেটি করা এটিও আল্লাহ রব্বুল্লাহ আলমিনের না তা আল্লাহ রব্লা আলমিনের এই মা সিয়তুল্লাহ তিন ধরনের হয় আমরা এর আগে আলোচনা করেছি সুরা আল হুজুরাতের সাত নম্বর আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলমিন এই মা সিয়াতুল্লাহকে আল্লাহর নাফরমানিকে তিন ভাগে বাদ করেছেন আপনাদের কি মনে আছে ওই তিন ভাগ কি কি কে বলতে পারবেন একজনেরও মনে নাই আমরা এখানে আলোচনা করছি তো এর আগে সুরাল গুজরাতের সাত নম্বর আয়তে আল্লাপা গুনাকে তিন ভাগে ভাগ করছে তো কি কি ভাগে কুফর ফুসুক এসিয়ান আজকে বখস্ত করে ফেলাম কুফর ফুসুক এসিয়ান কুফর ফুসুক এশিয়ান এই তিন ভাগে আল্লাহ রফুল্লা আলমী আল্লাহর নাফরমানিকে বাক করেছেন আল্লাহ সুবানা ওই আয়াতে কারিবার মতে বলছেন

আমরা সবচাইতে বেশি মহব্বত করি ভালোবাসি কোন জিনিসকে যে আল্লাহকে তো ভালোবাসি কিন্তু এখানে এই আয়াতে আল্লাহ বলছেন সবচাইতে ভালোবাসে ইমানটা তার কাছে সবচাইতে মহব্বতের এই আয়াতে আল্লাহ রব্লা আলমী বলছেন যে আল্লাহ রুবুল্লা আলমিন তোমাদেরকে হাব্বাবা বা ইলে কুমুল ইমান ইমানকে তোমাদের কাছে মহব্বতের বানিয়ে দিয়েছেন প্রিয় বানিয়ে দিয়েছেন ভালোবাসার বানিয়ে দিয়েছেন তাহলে ইমান হলো আমাদের কাছে সবচাইতে মহব্বতের জিনিস ভালোবাসার জিনিস আর সবচাইতে ঘৃণিত জিনিস উপর ফুসুক এসিয়ান এই তিন জিনিসকে ইমানদার সবচাইতে বেশি অপছন্দ করে ঘৃণা করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন কি কি করতে বলছেন এটা জানা যেমন ফরজ আল্লাহ রব্বুল আলমিন কি কি করতে নিষেধ করছেন এটা জানাও ফরজ খালি আল্লাহ কি কি করতে বলছেন এটা জানাটা যথেষ্ট না আল্লাহ রব্বুল আলমিন কি কি করতে নিষেধ করেছেন কি করা যাবে না এটা জানাটাও ফরজ এজন্য কবিরা গুণা সম্পর্কে জ্ঞান অর্জন করা আইন প্রত্যেক মুসলিমেরই কবিরা গুণা সম্পর্কে জ্ঞান অর্জন করা আইন পুরুষের উপরেও ফরজে আইন নারীদের উপরেও ফরজে আইন কিন্তু দেখেন এই ফরজে আইন এলেম আমাদের সিলেবাস কারিকুলাম পাঠ্যসূচিতে নাই আমরা মুসলিম সন্তানেরা যে পড়ালেখাটা করি সে পড়ালেখার মধ্যে কিন্তু কবিরা গুণাগুলো সম্পর্কে একটা মুসলিম শিশুকে মুসলিম সন্তানকে ধারণা দিবে মুখস্থ করাবে এই শিক্ষা কিন্তু আমাদের পাঠ্যসূচিতে কারে নেয় এই জন্য দেখা যায় যে অনেক লেখাপড়া করছে অনেক শিক্ষিত কিন্তু কবিরা গুনা সম্পর্কে জ্ঞান নাই কবিরা গুণা বুঝে না ইমাম আজ্লা সহ অসংখ্য খালি ইমাম জাহাবি যে এই বিষয় কিতাব লিখছে রেমান যুগে যুগে শত শত আহালুল এলেম ওলামা কারাম এই কবিরা গুনা সম্পর্কে অম্মাকে জাতিকে সতর্ক করেছেন বক্তৃতার মাধ্যমে সতর্ক করেছেন লেখনির মাধ্যমে সচেতন করেছেন বিভিন্ন মাধ্যমে মানুষকে ওড়ান সন্না থেকে কবিরা গুলো সম্পর্কে জানিয়েছেন তা আলহামদুলিল্লাহ আমাদেরও সৌভাগ্য হয়েছে যে আমরা ধারাবাহিকভাবে কবিরা থেকে বিরত থাকার উদ্দেশ্যে আমরা শিখতেছি কিন্তু খালি জানার জন্য না শিখতেছি কী জন্য আমরা কবিরা গুনার সাথে সম্পৃক্ত হব না যদি হয়ে যায় আগে করে ফেলছি সেটা থেকে আমরা তাওবা করব তাওবা করে ফিরে আসবে এই উদ্দেশ্যে আল্লাপাক আমাদেরকে এই গুনাহে কাবিরা কাবার এর সম্পর্কে আল্লাপাক আমাদেরকে জানার সুযোগ করে দিয়েছেন এই জন্য আবারও আল্লাপাক শকর আদায় করি আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা বৃষ্টি কবিরা গুনা সম্পর্কে আলোচনা করেছি আজকের এই পর্বে আমরা দশটা কবিরা গুণা আলোচনা করবো ইনশাআল্লাহ একুশ থেকে তিরিশ নম্বর যে কবিরা গুণাটা তো একুশ নম্বর কবিরা গুণা যেটা সেটি হলো কাজফুল মহসানাত কাজফুল মোহসানা মানে হলো কোন দিন সরলা তারপরে সতী সাত এরকম কোন মমিন নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া মিথ্যা অপবাদ রটনা করা এটা একটা কবিরাগুনা গুণা এবং খালি কবিরাগুনা না এটাকে নবী সাল্লাল্লাহু আলহি সাতটি যে আসাফল মো বেকাত সেই সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনার কথা বলছেন সেই সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনার মধ্যে অন্যতম একটি হল এই কাজফুল মকসনাতল মো মেনাতিল মানে মুমিনা সতীসাধ্য দিনদার নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটনা করা তো এটা শুধু নারীর বিরুদ্ধে রটনা করলে গুণা হবে আমার না পুরুষের বিরুদ্ধে রটনা করলেও কবিরা গুণা একজন পুরুষ জানা করে নাই তার বিরুদ্ধে যদি আমি জানার অভিযোগ আনি তাহলেও কিন্তু কবিরা গুণা হবে একজন মানুষকে গালি দিতে কি আমি যদি বলি হারাম জাদা এটাও কবিরা গুণা এটা এই গুনার আওতার মধ্যে পড়বে কাসফুল মোহসানাত কারণ সে হারামজাদা আমি জানলাম কেন তাহলে তার মা বাবাকে আমি অপবাদ দিলাম তারপরে আমি যদি বলি কোন যে এগুলো থেকে তবা করতে হবে তারপরে আপনার অনেক সময় মানুষরা গালি দিতে যায় একজনকে গরমে বলে হারামজাদা এইটা কবিরা গুনার মধ্যে পড়বে এটাও কাসফুল মোসানাত এরপরে কোন মানুষকে যদি বলে যে তার মাকে ধরে গালি গালাস করে তার মাকে যদি কোনো ধরনের খারাপ শব্দ প্রয়োগ করে আমাদের সমাজে যেগুলো অহরহ করে আমরা উচ্চারণ করতেছি না অনেক শব্দ আছে যে শব্দগুলো সচরাচর শোনা যায় সমাজে যে মানুষ কাউকে গালি দিতে গেলে তার মাকে কেন্দ্র করে এই গালিগুলা সমাজে দিয়ে থাকে তাহলে তার মাকে জেনার অপবাদ দেওয়া গালি দিতে গিয়ে এটা কিন্তু এই কাসবুল সনাতিল মেনাতের আওতায় পড়বে

সতী কোনো নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিবে মানে জেনাবে বিচারের অপবাদ দিবে এরা দুনিয়াতেও ল হবে আখেরাতেও লাল আজাবজিম এদের জন্য আছে আজাবে আজিম মহান শাস্তি এবং আপনি কোনো নারীকে জেনা করতে দেখলেও সচ সচককে দেখছেন দেখার পরেও যদি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারেন তাহলে এটা কাউকে বলা যাবে না যদি বলেন বা বিচার প্রার্থী হন তা আপনি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারলে আপনাকে আশি ব্যতরাঘাত দিতে হবে তাহলে দেখেন এই জিনিসটা কত বড় সাংঘাতিক অপরাধ আপনি দেখছেন জানা করতেছে কিন্তু চারজন সাক্ষী আপনি হাজির করতে পারবেন না চারজনে দেখে নাই আপনি একা দেখছেন খালি তাহলে একা দেখলেও এই কথাটা কারো কাছে বলা যাবে না যদি বলেন তাহলে আপনাকেই আশি ব্যতরাগার দেওয়া হবে জানাকারিকে শাস্তি না শাস্তি দেওয়া হবে কাকে যে অপবাদ না এটা কিন্তু অপবাদ হয় নাই কিন্তু এটা কিন্তু সে দেখছে দেখার পরেও সে বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত না চারজন সাক্ষী সে হাজির করতে না পারবে নিজে বাদ দিয়ে চারজন তাকে বাদ দিয়ে সাক্ষী শুধু চারজন সে তো সাক্ষী না সে তো বাদই এর সাথে সাক্ষী আনতে হবে চারজন অর্থাৎ পৃথিবীতে এমন কেউ জানা করবে না যে পাঁচজন মানুষে দেখতেছে আর সে জানা করতেছে এরকম ঘটনা কিন্তু বিরল এরকম ঘটনা ঘটার সম্ভাবনা নাই অর্থাৎ আল্লাহ তালা এই মানে খারাপ জিনিসটা এটা যাতে সমাজে ছড়িয়ে না পড়ে এটার কারণে কোনো না পড়ে। এটার কারণে সমাজে অশান্তি সৃষ্টি না হয় এই জন্য এই জায়গাটাকেও আল্লাহ রব্লা আলমিন বন্ধ করে দিয়েছেন সৌরা নূরের চার নম্বর আয়াত আল্লাহ বলছেন এটা আপনি দেখার পরেও কারো কাছে বলতেও পারবেন না বিচার বিচারপ্রাপ্তিও হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি চারজন সাক্ষী না থাকবেন বললে আল্লাহাক বচ্চন ওয়াল্লা দিন ইয়ারমুন আল মহসনাত যে ব্যক্তি কোনো সতীশাদ্দির মুমিনা নারীর বিরুদ্ধে অপবাদ আরোপ করবে সুম্মাল অতপর তার স্বপক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই জালদাহ তাকে আসি বেত্রাঘাত কর তাকেই আদালত আশি বেত্রাঘাত করবে যে এটা অভিযোগ করছে ওয়ালা তকবালুহম শাহাদাতান আবাদা এবং কখনো তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না তার সাক্ষ্যটা কখনো মানে সে আদালতে বা অন্য কোথাও আর কখনো সাক্ষী দিতে পারবে না তার সাক্ষী সে সত্যবাদী হইলেও তার সাক্ষী দেওয়ার যেই ক্ষমতা ছিল এটা রহিত হয়ে যাবে সে পারবে না মহিলা কমপ্লেন করলেও ঠিক এরকম সাক্ষী লাগবে চারজন সাক্ষী লাগবে শুধু মহিলা অভিযোগ করলে হবে না তখন মহিলাকেও এরকম শাস্তি দেওয়া হবে যদি মহিলা কোনো পুরুষের বিরুদ্ধে এরকম অভিযোগ করে আচ্ছা এরপরে স্বামী স্ত্রীর ব্যাপারে আবার আলাদা বিধান আছে এই সুরা নূরের মধ্যে বিস্তারিত বিধান আছে তো আমরা ওই বিধানের আলোচনা আমাদের মুখ্য বিষয় না আমাদের আলোচনার বিষয় হলো এরকম কাউকে গালিও দেওয়া যাবে না কারো পরে এরকম গালির শব্দটাও প্রয়োগ করা যাবে না যেই শব্দ দ্বারা তার মাকে বা তার বাবাকে জেনাকার হিসাবে বেবিচারী বা বেবিচারিণী হিসাবে সাব্যস্ত করা হয় এটা দিলে কবিরা গুণা হবে এজন্য জবানকে সব সবসময় খুব সতর্ক রাখতে হবে নবী সাল সালাম বলছেন মাইয়াদ মাল্লি মা বাইনালে হিয়াই হে অমা বাইনা রে জলাই হে কোনো ব্যক্তি যদি দুই চোয়ালের মধ্যবর্তী অর্থাৎ মুখমণ্ডল এবং দুই ফাঁয়ের মধ্যবর্তী স্থান লজ্জাস্থানের জামানত দিতে পারে আমি নবী তাকে জান্নাতের জামান অর্থাৎ যতগুলো আল্লাহ নাফরমানি হয় গুণা সংগঠিত হয় তার অধিকাংশই এই জায়গাগুলো থেকে হয় এই কারণে এই দুইটা জায়গার জামানত দিলে আল্লাহ সাল্লাম বলছেন তাকে জান্নাতের জামানত দিয়ে দিবেন ওকবা ইবনে আমের আল জুহান ই রাদি আল্লাহ তাল্হু নবী সাল্লাহিসাল্লামকে জিজ্ঞাসা করলেন ইয়ার ওসুল আল্লাহ সাল্লা সাল্লাম মান নাজাত কিসের মধ্যে যে আমি নাজাত পাব কিসে আমি মুক্তি পাব কিসের মধ্যে তখন নবী সাল্লাহ ইসলাম তাকে কয়েকটা জিনিসের কথা বলছেন প্রথম যে জিনিসটা বলছেন সেটা বলছেন আমসিক আলাইকা আলাই ক্যালিস নাজাত পাইতে হলে মুক্তি পাইতে হলে তুমি তোমার জিব্বাকে টেনে ধরো তোমার লাগামকে টেনে ধরো অর্থাৎ তোমার মুখে যা কথা আসবে সেটা বের করা যাবে না কথা বলার আগে চিন্তা ভাবনা করে তুমি কথা বলতে হবে কারণ তোমার প্রতিটা কথাই আল্লাহ রব আলমিন হিসাব নেবেন এই জন্য আল্লাহ বলছেন মা তোমার জবান থেকে যে কথাটাই বের হোক না কেন সেই কথাটাকে একজন অতন্দ্র প্রহরী সেটা কিন্তু লিপিবদ্ধ করতেছেন রেকর্ড করতেছে তো এই কারণে এই বিষয়টা এই কবিরা গুনাটার দিকে খেয়াল রাখতে হবে আমাদের সমাজে কিন্তু এই কবিরা গুণাটা বেশি হয় অহরহ হয় মানুষ সাধারণভাবে কাউকে গালি দিতে গেলেই কারো উপরে খেপলে তখন মাকে ধরে বিভিন্ন কথা বলে এই কথার মধ্যে মাকে বিশেষ করে তার মাকে হার জেনাকারিণী হিসাবে সাব্যস্ত করে অপবাদ এই এই কাজটা কবিরাগুনা হারাম